আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব চিংড়ি পটল। চিংড়ি দিয়ে পটলের এই তরকারিটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। কমন একটি রান্না, সবাই এই রান্নাটা করতে পারে কম বেশি। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন।
আমি এখানে পটলগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে আলু নিয়েছি। আলু এবং পটল একই সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করব, যার কারণে এরকম একটু ছোট টুকরো করে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পটল এবং আলু। প্যানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখানে আমি 2টা পেঁয়াজ একটু থেতো করে বেটে নিয়েছি, আর নিয়েছি রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা 1 চা চামচ করে।
পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর কাঁচামরিচ বাটা।
মশলাটা একটু ভেজে নেব।
মশলাটা ভালো করে কষে নেব। এবার ভালো করে কষে নেব।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি হালকা একটু ভেজে নিয়েছি, আর কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ, বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখানে আমি নিয়েছি একটা চিংড়ি মাছ
এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর লবণ। লবণটার টেস্ট অনুযায়ী আর সব মশলাটা নিয়েছি হাফ চা চামচ করে।
আর মশলা
একটুখানি পানি দিয়ে দেব।
একটুখানি এই মশলার সাথে পাঁচটা কষিয়ে
মশলার সাথে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়েছি। এখন আলু পটল দিয়ে দেব।
এখন আলু পটল ভালো করে কষিয়ে নেব। পটল দিয়ে চিংড়ি মাছটা অনেকভাবেই রান্না করা যায়। আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করছি, চাইলে এটা বড় চিংড়ি দিয়েও রান্না করে নেওয়া যাবে একইভাবে। সেক্ষেত্রে পটলটা সাইজ করে কেটে নিতে হবে। চিংড়ি দিয়ে আলু পটলের এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে ভাতের সাথে। তবে এটা খুবই কমন একটি রান্না, সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আলু এবং পটল আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব। গা মাখা মতো ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। 5 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা আমি আর খানিকটা টানিয়ে নেব। আমি তরকারির ঝোলটা টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে পটলের তরকারি। চিংড়ি দিয়ে পটলের এই তরকারিটা সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই পটলের তরকারি রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।